এক টুকরো পরিত্যক্ত জমি, এই জমিতে জন্মেছে আগাছা। এই আগাছা বেড়ে বড় হয়েছে, ফুটেছে ফুল। দেখতে খুব সুন্দর লাগছে। মৌমাছি ফুল থেকে মধু আহরণ করছে। এমন দৃশ্য কানাডার সবখানে। কানাডার আনাচে কানাচে পরিত্যক্ত জায়গায় এভাবে আগাছা জন্মায়, আর আগাছায় খুব সুন্দর ফুল ফুটে, চোখ টেনে নেয়, এত সুন্দর সুন্দর ফুল ফুটে। আর সেই ফুলে মৌমাছি এসে মধু আহরণ করে। কানাডার মাটি এত উর্বর এবং কানাডায় আগাছাও খুব সুন্দর। আর আমাদের দেশের আগাছা জঙ্গলের মতো হয়ে যায়। আমাদের দেশে জাপানি লত বা রিফিউজি লত, যেটা গাছ বাঁশ সব ধ্বংস করে ফেলে, এ জাতীয় কোনো লতাপাতা এই দেশে নাই। এদেশে আগাছা জন্মে, আর এই আগাছা আবার মাস দুই পর বা কেউ কেউ প্রতি মাসে কেটে ফেলে। কেটে ফেলার পর আবার গজিয়ে যায়, আবার জন্মে যায় এই আগাছা, আবার ফুল ফুটে, আবার পরিবেশকে সুন্দর করে। এই আগাছার ফুলেই পরিবেশ সুন্দর। আগাছা ছাড়াও এই কানাডাতে অনেক সুন্দর সুন্দর ফুল বাগানে রোপণ করা হয়। এই বাগানে রোপণের ফুল সুন্দর তো বটেই, বাগান ছাড়াও আনাচে কানাচে পরিত্যক্ত জমি, যেদিকে তাকাবেন মনে হবে যেন কেউ ফুলের বাগান করে রেখেছে। এই জায়গাটা পরিত্যক্ত একটি জায়গা, বিরাট পরিত্যক্ত ভূমি। আর এই ভূমিতে দেখুন হলুদ, সাদা, রং বেরঙের ফুল ফুটে আছে। আর এই সবগুলো ফুল হলো আগাছার ফুল। আগাছার ফুল যদি কানাডায় এত সুন্দর হয়, তবে একবার চিন্তা করে দেখুন বাগানের ফুল কত সুন্দর। এই কানাডা পরিবেশ প্রকৃতি এত সুন্দর লাগে এই ফুলগুলোর কারণে। এই গাছপালা, লতাপাতা সবগুলোই সুন্দর, পরিত্যক্ত জমির আগাছাও সুন্দর। যেখানে যেদিকে তাকাবেন সেখানে সেদিকেই আপনি ফুল দেখতে পাবেন, ফুল আর ফুল। তাই আগাছায়ও ফুল ফুটে কানাডায়। কানাডার মাটি উর্বর, আল্লাহ যেন কানাডায় সবকিছু ভরে দিয়েছেন।